তো অন্য অন্য দিনের চেয়ে আজকে বেশ বড় সড়ো এবং হাইট আল্লাহর রহমতে অনেক ভালো। তো ভাই বড় সড়ো গরু কালেকশন করার উদ্দেশ্যটা কি ভাই?
ভাই ভাই বড় সড়ো গরু বলতে গেলে খামারি তো ভাই তো উঁচা হাইট গরু চাই, কাজে বাটি গরু হলে মানুষ একটু খামারি কম ধরে।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমাদের অবস্থান রাজশাহী জেলার চারঘাট উপজেলা মুংলি গ্রামে। এই গ্রামের এবং রাজশাহী সিটি হাটের নিয়মিত গরু ব্যবসায়ী আমাদের পলাশ ভাই আজকে বেশ সুন্দর সুন্দর কালার কম্বিনেশনের চমৎকার চমৎকার কিছু হাইট অনেক ভালো এই ধরনের গরুগুলা কালেকশন করছে। তো অন্যান্য দিনের চেয়ে আজকের গরুগুলা একটু বড় সড়ো আছে এবং হাইট মোটামুটি আল্লাহর রহমতে ভালো আছে এবং বডি ফিটনেসও খুব ভালো। তো এই গরুগুলো আজকে আপনাদেরকে দেখাবো এবং দাম দর জাতমান সম্পর্কে বিস্তারিত জানাবো। তো চলুন আমরা একটু পলাশ ভাইয়ের সাথে কথা বলি এবং এই যে চমৎকার চমৎকার গরুগুলা কালেকশন করছে এই গরুগুলার সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম পলাশ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
আজকে গরুর কতগুলা কালেকশন করা হয়েছে ভাই?
ভাই গরু আছে ভাই আরো 12 পিস, কিন্তু 10 পিস দেখাবো, 2 পিস দেখাবো না।
আচ্ছা, তো অন্য অন্য দিনের চেয়ে আজকে বেশ বড় সড়ো এবং হাইট আল্লাহর রহমতে অনেক ভালো। তো ভাই বড় সড়ো গরু কালেকশন করার উদ্দেশ্যটা কি ভাই?
ভাই ভাই বড় সড়ো গরু বলতে গেলে খামারি তো ভাই তো উঁচা হাইট গরু চাই, কাজে বাটি গরু হলে মানুষ একটু খামারি কম ধরে।
আচ্ছা
খামারি ভাই সবাই ফোন দিতে ভাই একটু উঁচা গরু কালেকশন করেন তো
আচ্ছা, মানে হাইট মোটামুটি আল্লাহর রহমতে ভালো আছে নাকি?
ভাই। মানে এসব গরু হাইট ভাই এক একটা গরু 1.5 লাখ এমন হাইট, তো মাংস কম মানতে হবে আপনাকে, কিন্তু ভাই হাইট আছে অনেক।
আচ্ছা দর্শক, এটা হচ্ছে সিরিয়াল 1 নম্বর গরু। পলাশ ভাই, সিরিয়াল 1 নম্বর গরু, এটা কি জাতের গরু?
ভাই এটা একটা 100 শাহীওয়াল, দেখেন বলা লাগবে না, দর্শক ভাই দেখুক আগে।
দর্শক আপনারা দেখে শুনে জাতমান দেখে গরু ক্রয় করবেন। এটা হচ্ছে একটা 100 শাহীওয়াল ব্রিডের গরু। বয়স আছে কেমন ভাই?
ভাই এরা 24 মাস, 2-1 মাস কম বেশি এটা বলা যাবে না, হতে পারে।
24 মাস। দাম কেমন রাখছেন? 24 মাস, 24 মাস বয়স আছে। দাম কেমন রাখছেন ভাই?
ভাই দাম চাইলে 1,27,000 ভাই এটা।
1,27,000 টাকা। 2 নম্বরটা একটু দেখেন দর্শক, সিরিয়াল এটা হচ্ছে একটা চমৎকার লাল টকটকে সিরিয়ালের 2 নম্বর গরু। পলাশ ভাই, এটা কি জাতের গরু?
দেখেন ভাই এটা একটা 100 শাহীওয়াল ভাই।
100 শাহীওয়াল।
ভাই গরু দেখেন ভাই,
দর্শক সিরিয়ালে 100, এটা হচ্ছে সিরিয়ালের 2 নম্বর গরু, 100 শাহীওয়াল।
ভাই শিং দুটা, শিংটা
এবং কালার কম্বিনেশনটা দেখেন বেশ সুন্দর, চূড়া মাথা কম্বল অল স্কোয়ার।
শিং
তো আজকে বড় গরুর কালেকশন আছে পলাশ ভাইয়ের কাছে।
দেখেন
পলাশ ভাই, এই গরুটার দাম কেমন রাখছেন?
ভাই, ওটা 1,25,500 টাকা ভাই।
1,25,500 টাকা। সিরিয়ালের 3 নম্বর গরু।
ভাই গরু দেখতে হবে
দর্শক গরু দেখেন, A1 গরু, এ গ্রেডের গরু এগুলা। তো মূলত এগুলা মনে করেন আপনার কালার কম্বিনেশন বলেন, বডি ফিটনেস বলেন, চূড়া বলেন, কম্বল বলেন, পিছন সাইডটা দেখেন কতটা মোটা এবং গোস্ততে ভরপুর। তো ভাই এটার দাম কত রাখছেন?
ভাই, 1,26,000 ভাই।
1,26,000 টাকা।
ভাই গরু
প্রতিটা গরু থেকে আলোচনা করার সুযোগ আছে?
এক একটা কাটি কাটি নিলে ভাই কথা বলতে হবে, তারপর তো পরে সে দেখা যাচ্ছে।
আচ্ছা, 4 নাম্বারটা একটু দেখেন ভাই, এটা কি চক্রা বকরা নাকি?
না ভাই, এটা নেপালি গির ভাই।
নেপালি গির
ভাই এ ভাই 100% নাই, 85% আছে ভাই। মিথ্যা কথা বল, মিথ্যা কথা বল ভাই।
85 মানে 85%।
ওর কালারটা অরিজিনাল গিরের মনি কালার দেখেন অরিজিনাল। আর কান্দুরা দেখেন বড় কত, মাথা উল্টানো
দর্শক কান, কম্বল, চূড়া, লাভি এগুলো দেখেন, কোনোটা কোনোটা কোনো থেকে কম না, একবারে মনে করেন 100 100 আছে সব।
ভাই।
তো দেখেন
মানুষের খামারি ভাইকে বলে লাভ নাই তো, গরু তো প্রমাণ।
গরু দেখে তারপর দাম দর করবেন বা নিবেন। তো এগুলা প্রতিটাই আপনার জাতের গরু, পার্সেন্টেজে খুবই ভালো এবং বড় সড়ো গরু এগুলা। মূলত অন্য অন্য দিনের চেয়ে আজকের গরুগুলার হাইট বলেন এবং এই বডি ফিটনেস বলেন অনেক ভালো আছে এবং বড় আছে গরুগুলা। তো ভাই এই গরুটার দাম কেমন রাখছেন গিটটার?
গিটটা ভাই, ভাই গিটটা কাটে চাইলে ভাই মেলা পাবো না, 1,26,500 টাকা ভাই।
1,26,500 টাকা।
40-50 কে হাটের দাম চাওয়া ভাই,
আলোচনা করা যাবে তো নাকি?
হালকা সীমিত ভাই। গরু ভাই গিরের কালারই আছে অরিজিনাল, দেখেন একবার, না
একটু দেখান দর্শকদেরকে, একটু ঘুরিয়ে দেন গরুটা। এই যে দেখেন পুরো গরুটা দেখেন কতটা সুন্দর।
দেখেন
তাহলে 5 নম্বর গরুটা দেখেন দর্শক, এটা হচ্ছে সিরিয়ালের 5 নম্বর গরু।
ভাই, কালার দেখেন ভাই, গরুর কালার ভাই, এটা 100 শাহীওয়াল ভাই।
পলাশ ভাই এটা কি জাতের গরু? 100 শাহীওয়াল।
জি ভাই।
100 শাহীওয়াল, হালকা কালো আছে, খয়েরি লাল নাকি কাজলা লাল?
ভাই না ভাই, এটা হলো কাজলা লাল দেখ বলে। জি ভাই।
আচ্ছা, এই গরুটার ভাই বয়স আছে কেমন?
ভাই এটা বয়স ভাই এটা 24 মাস প্লাস
24 মাস প্লাস। দাম কেমন রাখছেন?
ভাই, সর্বোচ্চ 1 মাস 2 মাস মধ্যে দাঁত পড়ে যাবে সেগুলো, সব দাঁত সব পড়ে যাবে 100 ভাই।
1 থেকে 2 মাসের ভিতরে দাঁত পড়ে যাবে প্রতিটা গরুর। দাম কেমন রাখছেন ভাই এটার?
1,24,000 একটা ভাই।
1,24,000 টাকা।
জি ভাই।
6 নম্বর গরুটা একটু দেখান, ঘুরিয়ে দেন দর্শক। সিরিয়ালের 6 নম্বর গরু, কালার দেখেন, কালার দেখেন, কালার দেখে গরু নিবেন।
কালার দেখেন ভাই, ভাই ঘি কুরবানে কুরবানির ঈদে গরু কালার, খালি কালার না তো জাতে তো কোনো কমতি নাই।
জাত, কালার, হাইট, বডি ফিটনেস কেমন এগুলা দেখবেন। আর এই গরুগুলা মনে করেন
চুটটা দেখেন ভাই, বিশাল চুট হবে বড় হলে আল্লাহর রহমতে। দেখেন
আপনার ভবিষ্যতে 12 মণ 14 মণ করে ওয়েট নেবে।
ভাই, আল্লাহর রহমতে আল্লাহ যদি বাঁচা রাখে হবে।
যেহেতু হাইট ভালো আছে এবং পা গুলাও বেশ মোটা লম্বা। তো ভাই এই গরুটার বয়স আছে কেমন?
এটাও ভাই আপনি 23 মাস
23 মাস। দাম কেমন রাখছেন?
ভাই, 1,26,000 ভাই, 1 লক্ষ
1,26,000 টাকা। 7 নম্বর গরুটা একটু দেখান, এটা বিস্কিট কালার।
ভাই। বিস্কিট কালার ভাই, এটা
দর্শক সিরিয়াল এটা হচ্ছে আপনার 7 নম্বর গরু, বিস্কিট কালার।
বিস্কিট কালার ভাই, এটা 100 শাল ভাই।
কি জাতের গরু ভাই এটা?
লাভিটা দেখেন, আর মানে আরেকটু আমরা মাটিতে ঠেকে দেবে তেমন দেখেন,
100 শায়াল। দর্শক দেখেন লাভিটা দেখেন কতটা ঝুলন্ত। আর একটু মনে করেন বড় হলে মাটিতে একবারে ঠেকে যাবে, মানে মাটি থেকে বেশি গ্যাপ নাই। তো দেখেন কতটা সুন্দর এবং বিস্কিট কালারের গরু, হালকা কালো আছে গলার দিকে এবং পিছনটা দেখেন কতটা সুন্দর এবং বেশ মোটা।
মোটা গরু দেখ বলে ভাই, আর মোটা দেখেন কত কত মোটা গরু।
এই গরুটা কত রাখছেন ভাই দাম?
এই 1,22,000 দেখা যাবে একবারে।
1,22,000 টাকা।
জি ভাই।
8 নম্বর গরুটা একটু দেখান দর্শকদের। দর্শক সিরিয়ালে 8 নম্বর গরু, এটা কি ভাই লাল গরু না খয়েরি লাল?
ভাই এক এগিনি বলে লাল, মানে এগুলাই বলে লাল, লাল তো সবগুলো ভাই, এগুলো অরিজিনাল দাগ বলে, খয়েরি লাল দাগ বলে।
কাজলা লাল নাকি? এগুলা হচ্ছে লাল গরু নাকি
দেখেন তো, দেখেন ভাই শাহীওয়াল গরু ভাই।
খয়েরি লাল? কি জাতের গরু ভাই এটা? শাহীওয়াল, শাহিওয়ালের মেলা, আর এক পিস আছে গির নাকি?
ভাই ওই দেখেন শিং দেওয়া দেখেন ভাই, চুটটা দেখেন ভাই,
দর্শক এই যে শিং দেখেন, চুট, কম্বল, কান, কালার কম্বিনেশন গুলো দেখেন কতটা সুন্দর।
ডাক বলে ভাই।
গরু তো ভাই গরু হলে খালি হয় না, জাতটা চিনা লাগবে।
গরু তো হইলে হবে না, জাত মান কালার এগুলো দেখে গরু নিতে হবে। এটা এটা
খামারি মরে করতে ভাই জাত না চিনলে।
এটা কত রাখছেন ভাই দাম?
এটা 1,24,500 টাকা ভাই।
1,24,500। লাস্ট 9 নাম্বারটা একটু দেখান, হালকা একটু কালো কালো আভাস দেখা যাচ্ছে নাকি?
ভাই একটা ভাই এটা কাজলা লাল ভাই, ভাই সামনে কালো পিছিয়ে কালো মধ্যে লাল ভাই, মানে এই জায়গাগুলো ভাই এগুলোই আপনার খামারি আবার বড় হলে মানে খুব কুরবানিতে চয়েস করে ভাই এগুলা।
কাজলা লাল, মধ্যে লাল, কাজলা লাল নাকি? আচ্ছা, কালার কম্বিনেশনের জন্য। এই গরুটার ভাই কেমন রাখছেন দাম?
ভাই এটা দাম 1,27,500 ভাই। আর মোটা দেখেন কত
1,27,500। দর্শক পিছন সাইডটা দেখেন কতটা মোটা, আর পিছন সাইড ভালো না হলে কিন্তু আপনার দেখা যাচ্ছে মাংস লাগার সম্ভাবনা খুবই কম থাকে।
মাংস লাগা জায়গা করতে হবে।
পিছনে মনে করেন আপনার জায়গা থাকতে হবে মাংস লাগার জন্য।
দেখেন তো ভাই দেহুটা দেখেন যে দুই হাত ডবল হাড্ডি গাড়ি গরু যাবে যা একবার ডবল হাড্ডি, এই যে এই গরুটা যত মাংস এখন ভাই লাগতে থাকবে, মানে কমার আর স্কোপ নাই আর ভিতরে।
কতটা সুন্দর দেখেন। আচ্ছা, এগুলা কি ভাই 1 বছরের প্রজেক্ট বা 6 মাসেরও তো প্রজেক্ট করা যাবে নাকি?
ভাই যে কোনো ভাই 6 মাসের করতে ভাই করলে অত লাভবান হতে পারবে, কোনো অত ভাই পারবে না।
যারা নেবে
আর যদি কুরবানির মধ্যে দিতে ভাই, ভাই কুরবানির মধ্যে রাখতে পারে একটা বছর ভাই, অনেক লাভবান হবে খামারি একবারে।
1 বছরের জন্য বেস্ট নাকি? আচ্ছা, এই যে লাস্ট 10 নম্বর নাকি?
100 সাইওয়াল ভাই। হ্যাঁ ভাই
100 শাহীওয়াল, একবার তো পুরো সাহেব দাঁড়ায় আছে ভাই পলাশ ভাই।
এই গরু ভাই হাজার একটা খুঁজে পাওয়া বিপদ ভাই।
দর্শক দেখেন কতটা সুন্দর বডি ফিটনেস দেখেন, কালার কম্বিনেশনটা দেখেন, বিস্কিট কালার, কান চূড়া কম্বল এগুলো দেখে জাতমান দেখে গরু ক্রয় করার চেষ্টা করবেন।
ভাই লাভিটা দেখেন ডাবল নাই ভাই একবারে।
ডাবল লাভির গরু, আর প্রতিটা গরুরই আপনার ডাবল লাভি, খামারি উপযোগী প্রতিটা গরুই 2025-এর জন্য পারফেক্ট।
দেখেন ভাই সাহেবের ঘন্টা দেখেন তো
এই গরুটার ভাই দাম কত রাখছেন?
ভাই 1,30,000 ভাই।
1,30,000 টাকা।
নাভিটা দেখেন জান ভরা নাভি একবার। হ্যাঁ
দর্শক এই যে দেখেন ডাবল লাভের গরু এটা। দর্শক বন্ধুরা, মূলত পলাশ ভাইয়ের আজকে যে বড় 10 পিস গরুর কালেকশন ছিল, চমৎকার 10 পিস গরু। তো পলাশ ভাই, এই যে 10 পিস গরু কাইটা কাইটা দাম দিলেন 20, 22, 30, 32, এগুলো কি সব বাদ না থাকবে?
ভাই, ভাই কাটে নিলে ওগুলাই ভাই।
আচ্ছা, এর ভিতরে আবার যদি এভারেজে কোনো ব্যক্তি যদি নেয় 10 পিস গরু লট আকারে কেমন দাম রাখছেন ভাই?
ভাই কোনো ভাই বন্ধু 10 পিস করে একবারে নেয় বুঝছেন ভাই, একটা ধামাকা অফার দিব একবারে।
ধামাকা অফার আছে?
জি ভাই একবার সারাদিন দাম দর করা যায় না ভাই।
আচ্ছা,
1,16,500 টাকা করে ভাই একবারে।
1,16,500 টাকা।
ভাই এই গরু আপনি গোটা বাংলাদেশ মানে চ্যালেঞ্জ করে বলুন যে এত সুন্দর গরু মিলাতে পারবেন না কেউ করে এই দামে।
দর্শক বন্ধুরা, এই যে মনে করেন গরুগুলো আপনাদেরকে কাইটা দামগুলো জানালাম, তো যে কোনো যে ব্যক্তি আপনার যদি লট আকারে নেন এই 10 পিস গরু, হাইট ভালো আছে, লম্বা, তো এই 10 পিস গরু আপনার 1,16,500 টাকা প্রতি পিস যদি নেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন পলাশ ভাইয়ের সাথে। আর আজকে এইগুলাই ছিল কালেকশন, আর আজকে পর্যন্তই।
কালেকশন করলে না, কালেকশন দেখা লাগবে ভাই আগে।
আচ্ছা, শুধু মনে করেন গরু নিলে হবে না, জাত মান দেখে বডি ফিটনেস দেখে গরু নিতে হবে।
তা আপনিও তো ভিডিও করেছেন।
তো এই গরুগুলা মনে করেন আপনার প্রতিটা গরুই মনে করেন আপনার সুটাম দেহের বেশ বড় সড়ো গরু হবে, 12 মণ 14 মণ এরকম মনে করেন আপনি একটা গরু নেবেন এক বছর যদি আপনারা লালন পালন করেন। তো এগুলাই ছিল আজকে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।